মানব সভ্যতার ইতিহাসে জঘন্যতম অপরাধের একটি হলো ধর্ষণ। কেবল বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে প্রতিনিয়ত পালাক্রমে বেড়ে চলেছে এই ধর্ষণের ঘটনা। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের প্রচলন আছে বিশ্বের অনেক দেশে। কোথাও মৃত্যুদণ্ড কার্যকর হয় প্রকাশ্য শিরচ্ছেদের মাধ্যমে, কোথাও আবার ফায়ারিং স্কোয়াডে।
একের পর এক ধর্ষণের ঘটনার প্রতিবাদে জেগে উঠেছে গোটা দেশ। কেবল বাংলাদেশ নয়, বর্বর এই অপরাধের বলি হচ্ছেন বিশ্বের অন্যান্য দেশের নারী শিশুরাও। জাতিসংঘের এক সমীক্ষা অনুসারে ইউরোপে পনেরো বছরের আগেই তেত্রিশ শতাংশ মেয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়, আর বিশ্বজুড়ে যৌন হয়রানির শিকার পঁয়ত্রিশ শতাংশ নারী। দু হাজার চব্বিশের অক্টোবরে প্রকাশিত ইউনিসেফের এক প্রতিবেদন বলছে, বিশ্বে প্রায় সাঁইত্রিশ কোটি নারী শিশু ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার হয়েছে। বিশ্বের অনেক দেশেই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি। ভারতে দু হাজার তেইশ সালের দণ্ডবিধি অনুযায়ী বারো বছরের কম শিশু ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। ধর্ষণ প্রমাণিত হলে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে পাকিস্তানেও। সৌদি আরবের শরিয়া আইনে দোররা মারা থেকে শুরু করে ফাঁসির বিধান রয়েছে। ইরানে ধর্ষককে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গুলি করে কার্যকর করা হয় মৃত্যুদণ্ড। কিছু কিছু ক্ষেত্রে ধর্ষণের শিকার নারীর কৃপায় মৃত্যুদণ্ড থেকে বাঁচতে পারে অপরাধী। তবে জনসম্মুখে ধর্ষককে একশো দোররা অথবা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতেই হবে। সংযুক্ত আরব আমিরাতে শাস্তি হিসেবে রায়ের সাত দিনের মধ্যে দেয়া হয় মৃত্যুদণ্ড। মিশরে জনাকীর্ণ এলাকায় ঝোলানো হয় ফাঁসিতে। উত্তর কোরিয়ায় ধর্ষককে ফায়ারিং স্কোয়াডে নিয়ে মাথায় গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আফগানিস্তানে ধর্ষণের শাস্তি দেয়া হয় রায়ের চার দিনের মধ্যে। চীনে ধর্ষকের যৌনাঙ্গ কেটে দেয়া বা মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। রাশিয়ায় ধর্ষণের শাস্তি তিন থেকে ত্রিশ বছর পর্যন্ত কারাদণ্ড। বিশ্বের শক্তিধর মার্কিন যুক্তরাষ্ট্রে অঙ্গরাজ্য ও ফেডারেল দুই ধরনের আইন প্রচলিত রয়েছে। ফেডারেল আইনে মামলা হলে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, আর এক এক অঙ্গরাজ্যে শাস্তি এক এক রকম। বাংলাদেশে আইন পরিবর্তন করলেও কমার বদলে বেড়েছে ধর্ষণের ঘটনা। আইনজ্ঞরা বলছেন, সর্বোচ্চ শাস্তি হিসেবে কেবল মৃত্যুদণ্ডের বিধান নয়, বিচারও করতে হবে দ্রুত। Mila Khandakar, Channel twenty four.